তো শুনলেন, তো আসুন বিশ্বনবীর শানে একটু গজল পরিবেশন করছি, আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করুন। মনের বাসনা যাব মদিনা, মনের বাসনা যাব মদিনা, জানাবো সালাম তোমায়, ও গো মোর নবী দয়াময়, ও গো মোর নবী দয়াময়। বুক ভরা আশা কত ভালোবাসা, বুক ভরা আশা কত ভালোবাসা, নাও না ডেকে আমায়, ও গো মোর নবী দয়াময়, ও গো মোর নবী দয়াময়। মনের বাসনা যাব মদিনা, মনের বাসনা যাব মদিনা, জানাবো সালাম তোমায়, ও গো মোর নবী দয়াময়, ও গো মোর নবী দয়াময়। তোমায় নিয়ে কত স্বপ্ন বুনি, ও গো নবী তুমি মোর সোনার খনি। তোমায় নিয়ে কত স্বপ্ন বুনি, ও গো নবী তুমি মোর সোনার খনি। তুমি ছাড়া মোর মন তো বোঝে না, তুমি ছাড়া মোর মন তো বোঝে না, দাও না দেখা আমায়, ও গো মোর নবী দয়াময়, ও গো মোর নবী দয়াময়। মনের বাসনা যাব মদিনা, মনের বাসনা যাব মদিনা, জানাবো সালাম তোমায়, ও গো মোর নবী দয়াময়, ও গো মোর নবী দয়াময়। সৃষ্টি মাঝে নবী তুমি সেরা, ধন্য হয়েছে তোমায় দেখেছে যারা। সৃষ্টি মাঝে নবী তুমি সেরা, ধন্য হয়েছে তোমায় দেখেছে যারা। তোমার নূরে হলো উজালা, তোমার নূরে হলো উজালা, আধারে ভরা দুনিয়ায়, ও গো মোর নবী দয়াময়, ও গো মোর নবী দয়াময়। মনের বাসনা যাব মদিনা, মনের বাসনা যাব মদিনা, জানাবো সালাম তোমায়, ও গো মোর নবী দয়াময়, ও গো মোর নবী দয়াময়। তোমারি নামে গাথি দরুদ মালা, দাও না দেখাও গো কামলিওয়ালা। তোমারি নামে গাথি দরুদ মালা, দাও না দেখাও গো কামলিওয়ালা। ইউনুস বলে নবী তোমায় পেলে, ইউনুস বলে নবী তোমায় পেলে, চাই না কিছু দুনিয়ায়, ও গো মোর নবী দয়াময়, ও গো মোর নবী দয়াময়। মনের বাসনা যাব মদিনা, মনের বাসনা যাব মদিনা, জানাবো সালাম তোমায়, ও গো মোর নবী দয়াময়, ও গো মোর নবী দয়াময়, ও গো মোর নবী দয়াময়, ও গো মোর নবী দয়াময়। নারে তাকবীর।
আল্লাহু আকবার।